আসসালামু আলাইকুম। বেগুন লাজানি ফ্রাই বানাতে কিছু ধনিয়া পাতা, দুটো পেঁয়াজ, একটা রসুন ছিলানো, শুকনা মরিচ পনেরো বিশটা নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছে এসব। এদিকে বেগুন দুটোকে তিন পিস তিন পিস করে ছয় পিস করে নিয়ে আঁকা বাঁকা করে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে। তারপরে ওই ব্লেন্ড করার মশলার মধ্যে মরিচ, হলুদ, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ দিয়ে বেগুনের গায়ে ভালো করে মশলাগুলো নিচ্ছে।
মাখিয়ে।
একটি ফ্রাই প্যানে সরিষার তেল গরম হয়ে গেলে মাখা বেগুনের বড়াগুলো সরিষার তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু মশলা কম লাগলো তাই একটু লেপে দিলাম উপর থেকে। দিয়ে কিছুক্ষণ পরে উল্টিয়ে পাল্টিয়ে দুই তিনবার হয়ে গেল আমার বেগুনের বড়া। বেগুনের বড়া হয়ে গেলে এভাবে আমি বাকিগুলো দুটো দুটো করে তিনবার ছয়টি বেগুনের বড়া ভেজে নিলাম, তারপরে উঠিয়ে নিলাম। দেখুন দেখতে কতটাই সুন্দর না লাগছে, দূরের থেকে দেখে মনে হচ্ছে যেন মাছ ভাজা হচ্ছে এখানে। যখন মেহমানকে দিলাম, মেহমান তো দেখে বললো এটা কি মাছ ভাজা, পরে খেয়ে দেখে বললো ও মা এটা তো বেগুন বড়া, যা মজা হয়েছে না।